একসময় শান্ত একটি গ্রামের পাশে ছিল ঘন জঙ্গল, আর সেই জঙ্গলের ভেতর দিয়ে বইত এক স্বচ্ছ নদী। সেই নদীর ধারে থাকত এক পরিশ্রমী কাঠুরিয়া। তার নাম ছিল রবি। রোজ ভোরে সে কাঁধে কুড়াল নিয়ে জঙ্গলে যেত, কাঠ কাটত আর সেই কাঠ বিক্রি করে সংসার চালাত। একদিন দুপুরে খুব গরম পড়ে। রবি ক্লান্ত হয়ে নদীর ধারে বসে একটু বিশ্রাম নিতে গেল। নদীর জল ছিল একদম কাচের মতো স্বচ্ছ। রবি চাইল একটু হাত মুখ ধুয়ে নিতে। ঠিক তখনই সে দেখল, নদীর মাঝখানে পানির ঝলকানির মধ্যে এক সুন্দরী জলপরী ভেসে উঠল। তার রূপ এতই অপূর্ব যে রবি মুহূর্তে স্তব্ধ হয়ে গেল। জলপরী হাসি মুখে বলল, ভয় পেও না রবি, আমি নদীর জলপরী। তোমার পরিশ্রম আর সততা আমি অনেক দিন ধরে দেখছি। রবি অবাক হয়ে বলল, তুমি আমার নাম জানো? জলপরী মাথা নেড়ে বলল, হ্যাঁ, কারণ তুমি কখনো বন বা নদীর ক্ষতি করো না। তুমি গাছ কাটলেও আগে নতুন গাছ লাগাও। তোমার মতো মানুষ খুব কম। এ কথা বলে জলপরী পানির নিচ থেকে একটি সোনার কুড়াল তুলে দিল। রবি বিস্ময়ে বলল, এটা আমার নয়, আমি সোনার কুড়াল নেব না। জলপরী আবার রূপার একটি কুড়াল দেখাল। রবি আবার বলল, এটাও আমার নয়। শেষে জলপরী তার নিজের ইস্পাতের পুরনো কুড়ালটি তুলে দিল। রবি খুশি হয়ে বলল, এইটা আমার। রবি সততা দেখে জলপরী খুব খুশি হল। সে বলল, তোমার মতো সৎ মানুষের জন্যই পৃথিবী সুন্দর। তাই পুরস্কার হিসেবে তিনটি কুড়ালই তুমি রাখো। রবির চোখ ভরে এলো আনন্দে। দুহাত জোড় করে সে বলল, আমার জীবনে এত বড় উপহার কেউ কখনো দেয়নি। সেদিনের পর থেকে রবি আর দরিদ্র থাকল না, কিন্তু সে কখনো অহংকার করল না, বরং আরও বেশি গাছ লাগাল আর নদীকে পরিষ্কার রাখল। আর জলপরী দূর থেকে চুপচাপ তাকিয়ে থাকত, সততার আলোয় একজন মানুষ কিভাবে বদলে যেতে পারে, সেটা দেখেই সে খুশি হতো।